All tips YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আজকে নতুন একটি টপিক নিয়ে এসেছি। আজকের এই টপিক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে টপিক, বিশেষ টপিক, শীতে আমরা কীভাবে ভালো থাকব। শীতে অনেক রকম সমস্যা আমাদের হয়, তার মধ্যে দুটি বিশেষ সমস্যা হচ্ছে ঠোঁট ফেটে যাওয়া এবং পায়ের গোড়ালি ফেটে যাওয়া। ঠোঁট ফেটে যাওয়া, এই ঠোঁট ফেটে যাওয়া কীভাবে আমরা ঠোঁট ফেটে যাওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি? কারণ ঠোঁট ফেটে গেলে আমাদের বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হয়। যারা অফিস আদালতে আমরা কাজ করি, তাদের লোকের সাথে, বিভিন্ন মানুষের সাথে কথা বলতে হয়, সে সময় আমাদের লজ্জায় পড়তে হয়। তাই এই ঠোঁট ফাটা কীভাবে আমরা শীতের থেকে রোধ করতে পারি সে বিষয়ে প্রথমে কিছু কথা তোমাদের জানাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ কথা। প্রথমে তোমরা ঠোঁটে ঘন ঘন লিপ বাম লাগাতে পারো। এই লিপ বাম লাগালে ঠোঁট ফাটার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। আরেকটি খুব ভালো কাজ হচ্ছে খাঁটি নারকেল তেল। এই খাঁটি নারকেল তেল যদি আমরা লাগাই ঠোঁটে, তাহলেও কিন্তু ঠোঁট ফাটে ঠোঁট ফাটার হাত থেকে আমরা রক্ষা পাতে পেতে পারি। এছাড়া আমরা লাগাতে পারি ঠোঁটে মধু এবং শিয়া বাটার। শিয়া বাটার এবং মধু লাগালেও কিন্তু এই ঠোঁট ফাটার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া আরেকটা জিনিস লাগাতে পারি আমরা, অ্যালোভেরা জেল এবং শশার রস যদি আমরা ঠোঁটে লাগাই তাহলে ঠোঁট হয়ে উঠবে কমলালেবুর কোয়ার মতো সুন্দর এবং আর কখনোই এই শীতে ঠোঁট ফাটবে না। এই একটি সমস্যা তোমাদের সমাধান করে দিলাম। আরেকটি বড় সমস্যা হচ্ছে গোড়ালি ফেটে যাওয়া। অনেকেরই সমস্যা এই শীতকালে গোড়ালি ফেটে যাওয়া। তাই গোড়ালি ফাটার হাত থেকে আমাদের কীভাবে রক্ষা পাবো সে বিষয়ে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানাচ্ছি।
যদি আমরা গ্লিসারিন গ্লিসারিন যদি আমরা গোড়ালির ফাটায় লাগাই, তাহলে কিন্তু গোড়ালি ফাটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও উষ্ণ গরম জলে লবণ ফেলে কিছু সময় যদি আমরা পা চুবিয়ে রাখি, গোড়ালি চুবিয়ে রাখি, তাহলে কিন্তু গোড়ালি ফাটার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া পাকা কলা চটকে ফাটা জায়গায় লাগিয়ে মিনিট পনেরো কুড়ি রেখে দিতে হবে। তারপরে ঈষৎ উষ্ণ কুসুম উষ্ণ গরম জলে গোড়ালি ধুয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু গোড়ালি ফাটা কমে যাবে। এই সমস্ত যদি আমরা করি। এবং আরেকটি সহজ উপায় আছে, নারকেল তেল। নারকেল তেল ও ভেজলিন একসাথে মিশিয়ে যদি গোড়ালিতে ফাটা জায়গায় লাগিয়ে রাখি সারা রাত, সকালে উঠে আমরা পা ধুয়ে ফেলি, তাহলে কিন্তু গোড়ালি ফাটা হাত থেকে রক্ষা পাওয়া যাবে। আজকে এই গোড়ালি ফাটা এবং ঠোঁট ফাটা কী করে তোমরা কমাবে সে বিষয়ে আজকে আলোচনা করলাম। সামনের দিন আবার নতুন একটা কোনো কিছু নিয়ে বিশেষ কিছু টপিক নিয়ে আসব এবং সে সমাধান করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত রাখছি। সম্পূর্ণ ভিডিও দেখে নিও, খুবই উপকার হবে। এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এবং এই ভিডিও যে কথাগুলো বললাম এগুলো খুবই পরীক্ষিত, খুবই সুন্দর হবে। গোড়ালি একদম মসৃণ হয়ে যাবে এক সপ্তাহের ভিতরে। Thank you. যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you. পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।